নিজের ভাগের অংশ বিক্রি করে দিয়ে বাটোয়ারা মামলা দায়ের করেছে আপনার ভাই। এখন এই ধরনের কাজ যদি আপনার ভাই করে থাকে যে নিজের অংশ অলরেডি বিক্রি করে দিয়েছে, যতটুকু সে হিস্সা অনুসারে পেত, বিক্রি করার পরে আবার আদালতে সে বাটোয়ারা মামলা দায়ের করেছে যে তার অংশ সে বুঝে পেতে চায়, যা অবশিষ্ট রয়েছে তার থেকেও সে তার অংশ নিতে চাচ্ছে। এরকম কিন্তু অনেক পরিবারেই দেখা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের করণীয় হবে ওই বাটোয়ারা মামলায় জবাব দেয়া একজন আইনজীবী নিয়োগ করে, এবং সেই জবাবে উল্লেখ করতে হবে সেই দলিলটি উল্লেখ করতে হবে যে দলিলের মাধ্যমে আপনার ভাই অন্য কোনো ব্যক্তির কাছে তার অংশটুকু বিক্রি করে দিয়েছে। ওই দলিল নাম্বারটি জানতে হবে এবং কত সালে হয়েছে সেই বিষয়টি আপনার ওই জবাবে উল্লেখ করে তার অংশটুকু সে অলরেডি বিক্রি করেছে এটা প্রমাণ করতে হবে। তাহলেই কিন্তু এই বাটোয়ারা মামলাটি খারিজ করা সম্ভব হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার সকল ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। যার কাছে বিক্রি করলো সে যদি তার নামে নামজারি খতিয়ানটি করে থাকে সেক্ষেত্রে নামজারি খতিয়ানটিও লাগবে, এবং অবশ্যই ওই জবাবে স্পষ্ট করে কতটুকু সম্পত্তি রয়েছে তফসিলটা ভালো করে লিখতে হবে। এবং জবাবে যদি আপনার আইনজীবী যদি জবাবটা লিখে মামলাটা পরিচালনা করে তাহলে আপনি কিন্তু ওই মামলায় অবশ্যই মামলাটি খারিজের মাধ্যমে আপনার সম্পত্তি আপনি বুঝে নিতে পারবেন। আর যারা বাটোয়ারা মামলা দেখলেই ভয় পান যে বাটোয়ারা মামলা মানে তো সাহাম বন্টন করা, এখানে তো সাহাম বন্টন হয়ে যাবে, কিভাবে কিভাবে হবে আল্লাহ জানে। আবার অনেকেই ভাবেন যে বাটোয়ারা মামলা অনেক দিন ধরে চলবে, এই মামলার হয়তো শুরু আছে শেষ নেই, 40-50 বছরও লেগে যায়, আমার জীবদ্দশায় হয়তো এই মামলা শেষ হবে না। এগুলো আসলে ভুল ধারণা। অলরেডি বাটোয়ারা মামলা 50 বছর ধরে চলছে, এরকম কিন্তু নজিরও আছে। কিন্তু বর্তমানে যে দেওয়ানি মামলা সংশোধন করা হলো সেই সংশোধনের মাধ্যমে কিন্তু বাটোয়ারা মামলায় শুধুমাত্র একটি ডিক্রির মাধ্যমে বাটোয়ারা মামলা নিষ্পত্তি করা হবে। পূর্বে বাটোয়ারা মামলা দুইটি ডিক্রি দেওয়া হতো, একটা প্রিলিমিনারি ডিক্রি আর একটা ফাইনাল ডিক্রি। আর বর্তমানে কিন্তু এই আইন সংশোধনের মাধ্যমে একটি ডিক্রির মাধ্যমে বাটোয়ারা মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি হবে, যেখানে দখলও বুঝিয়ে দেওয়া হবে। এই দখল বুঝিয়ে দিতেই 50 বছর লেগে যেত, যেটা এখন আর লাগবে না। আরো একটা বিষয় দেরি হতো, সেটি হচ্ছে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের জন্যই কিন্তু বেশিরভাগ দেওয়ানি মামলা দেরি হতো, কিন্তু বর্তমানে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের প্রয়োজনীয়তা নেই। সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ ছাড়াও শুধুমাত্র আর্জি ও জবাবের উপর ভিত্তি করে, ডকুমেন্টস গুলোর উপর ভিত্তি করেই কিন্তু মামলার রায় ঘোষণা করা সম্ভব।
যেহেতু দেওয়ানি আইনটি সংশোধিত হয়েছে। আসলে এই আইনটি অতীতে অনেক পূর্বেই সংশোধনের দরকার ছিল, প্রয়োজন ছিল। কারণ আমরা দেওয়ানি আইনে যে জমি জায়গা নিয়ে মামলা হয়, সেই জমি জায়গার কাগজপত্র দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে এই জমিটি কার পাবার কথা, কার দখলে থাকার কথা, কার মালিকানার হতে পারে, সেটা তো কাগজই বলে দিচ্ছে। তাহলে কেন মৌখিক সাক্ষীর উপর এতটা জোরালোপ করা হবে, মৌখিক সাক্ষীর জন্য বছরের পর বছর ওয়েট করা হবে, মামলা ভোগান্তির মধ্যে পড়তে হবে? এটা আসলে অনেক বড় একটা প্রশ্ন ছিল। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।